অনুরোধ, বাংলাদেশের সাড়ে চার হাজার ইউনিয়ন এবং প্রায় পাঁচশতটি উপজেলা স্বাস্থ্য গিয়ে আপনারা দেখবেন কারা এই প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য দিবারাত্র প্রচেষ্টা চালাচ্ছেন। এই সত্যটা আপনাদের মাধ্যমে আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টার সামনে তুলে ধরতে চাই। দ্বিতীয় আরেকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এই স্বাস্থ্য সংস্কার কমিশন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শর্ত প্রয়োগের মাধ্যমে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদবিধারী ডি এম এফ চিকিৎসকদের হেয় প্রতিপন্ন করেছেন। পাশাপাশি মহামান্য রাষ্ট্রপতি এবং মহামান্য উচ্চতর আদালতের আদেশকে অবমাননা অবমাননা করেছেন। তৃতীয় আরেকটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। একাধিকবার যোগাযোগ করার পরেও এই নির্বাচন কমিশন মহান সংসদে পাশকৃত আইন ডি এম এফ ডিগ্রি, মহান মহান রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতির আদেশ, উচ্চতর আদালতের আদেশকে।